আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের 15 তারিখে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না এই নিয়ে আপডেট তথ্য জানিয়ে দেবো। তো অনেকে কমেন্ট করে বলছো তো ভাই 15 তারিখ সোমবার রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না সেই বিষয়ে কিছু আপডেট তথ্য জানিয়ে দেবেন। তো আমি চলে এসেছি তোমাদেরকে সেই বিষয়ের কিছু আপডেট তথ্য জানিয়ে দেওয়ার জন্য। তো আমরা চলে যাব প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট তথ্য এখনও প্রকাশ হয়েছে কি হয়নি। তো আজ 14 তারিখ জাতীয় বিশ্ব অফিসিয়াল ওয়েবসাইটে 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ বা আপডেট এখনও প্রকাশ করেনি। তাই আমরা বলতে পারি যে তোমাদের আগামীকালকার যে 15 তারিখে যে পরীক্ষা আছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, সেটা অনুষ্ঠিত অবশ্যই হবে সঠিক সময়। এরপর আমরা চলে যাব কিছু নিউজ পত্রিকায়। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে দৈনিক শিক্ষা.com, এখানেও তোমাদের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট নিয়ে আসেনি। তাই আমরা তোমাদেরকে বলতেই পারি যে আগামীকালকে তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত অবশ্যই অবশ্যই হবে। এরপর আমরা চলে যাব প্রথম আলো শিক্ষার যে একটি বিভাগ, সেই বিভাগে চলে এসেছি। এরপরে দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ তোমাদের পরীক্ষা বন্ধ সংক্রান্ত কোনো আপডেট এখনও তারা প্রকাশ করেনি। তার মানে আমরা বুঝতে পারছি তোমাদের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। এরপর আমরা দেখে নিব the daily ক্যাম্পাসের কিছু তথ্য। এরপর আমরা দেখে নিব the daily campus. Daily campus একটি শিক্ষামূলক নিউজ পত্রিকা। এখানে তোমাদের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট নিয়ে আসেনি। তার মানে আমরা বুঝতে পারছি তোমাদের পরীক্ষা আগামীকাল যে পরীক্ষা আছে 15 তারিখে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, সেই পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই সঠিক সময় সঠিক টাইমে অনুষ্ঠিত হবে। তাই তোমরা অবশ্যই আজ 14 তারিখ তোমরা প্রস্তুতি নিয়ে নাও। আর আমার চ্যানেলটিতে একটি ভিডিও দেওয়া আছে, অর্থাৎ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের PDF এর লিঙ্ক সহ একটি ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটি দেখে নেবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল 15 তারিখে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সঠিক সময় অনুষ্ঠিত হবে। এরপরে যদি কোনো আপডেট তথ্য আসে তাহলে সেটা নিয়ে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তাদের জন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবে, ইনশাআল্লাহ সে বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।